বাংলা ভাষাকে ধ্রুপদী ভাষার মর্যাদা দিল কেন্দ্রীয় মন্ত্রিসভা। গতকালই সেই মন্ত্রিসভার বৈঠকে এই শিলমোহর পড়েছে। তারপর এই খবর জানাজানি হতে সকল অংশের মানুষের মধ্যে এক নতুনভাবে উচ্ছ্বাস দেখা দিয়েছে। দীর্ঘদিন ধরে ত্রিপুরার ক্ষেত্রে আমরা বাঙালি রাজনৈতিক দল হিসাবে, সংগঠন হিসাবে, মানুষের কাছে দায়বদ্ধতা হিসাবে বরাবরই এই দাবি করে আসছেন আমরা বাঙালি এবং তার অনুমোদিত বিভিন্ন সংগঠন বিভিন্ন সময় এই দাবিকে সামনে রেখে তারা আন্দোলন করেছেন, কখনো কখনো তারা ডেপুটেশন দিয়েছেন, সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়েছেন। সেদিক থেকে আমরা প্রতিক্রিয়া শুনবো। আমরা বাঙালি ত্রিপুরা রাজ্য কমিটির সচিব গৌরাঙ্গ রুদ্রপালের। গৌরাঙ্গবাবু, পিবি টোয়েন্টি ফোরে আপনাকে স্বাগত। এবং এই সময়ের মধ্যে বাংলা ভাষাকে ধ্রুপদী ভাষার মর্যাদা দেওয়ার ঘোষণা কিংবা অনুমোদন কেন্দ্রীয় মন্ত্রিসভা দিয়েছে, গতকালই তার ঘোষণা হয়েছে, তার সংবাদ হিসাবে আজ প্রকাশ পেয়েছে।
হ্যাঁ,
আপনার কি প্রতিক্রিয়া, আপনাদের কি প্রতিক্রিয়া?
নমস্কার। এই যে ঘোষণা, আমরা খুবই আনন্দিত। আমরা বলতে গোটা রাজ্যের মানুষ এবং এই দেশের বাঙালি অংশের মানুষ যারা আছে, যারা বাংলা ভাষাকে, বাংলা সংস্কৃতিকে যারা পোষণ করছে, ধারণ করছে, বয়ে নিয়ে চলছে এবং যারা পৃষ্ঠপোষক, সবাই খুশি। আমরা এই ঘোষণার জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষ, কেন্দ্রীয় কর্তৃপক্ষ সহ যারা রয়েছেন তাদের সবাইকে আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি। এবং সেই স্বীকৃতি পাওয়ার প্রশ্নে এই যে আন্দোলন ধারাবাহিকভাবে আমরা গত দু বছর ধরে আমরা ত্রিপুরা রাজ্য আমাদের বাঙালি অঞ্চলে, বাংলার অঞ্চলে, পশ্চিমবঙ্গ সহ যেখানে যেখানে আমাদের মুভমেন্ট চলছিল যে বাংলা এত একটা উন্নত ভাষা, ভারতের সংবিধান স্বীকৃত ভাষা, আন্তর্জাতিক স্বীকৃত ভাষা, মধুরতম কোমলতম ভাষা, রবীন্দ্রনাথ ঠাকুর যেই ভাষা নোবেল প্রাইজ পেয়েছেন, এবং দুই দেশের জাতীয় সঙ্গীত, বলতে গেলে তিন দেশেরই জাতীয় সঙ্গীত, ভারত, বাংলাদেশ এবং শ্রীলঙ্কা, এত বড় একটা উন্নত ভাষা কেন ব্যর্থ করা হলো, এটা আমাদের একটা প্রশ্ন, জিজ্ঞাসা ছিল। আমরা এই নিয়ে মুভমেন্ট করেছি বিভিন্ন লেভেলে। আমাদের যে স্ট্রাকচার, আমাদের শাখা সংগঠন থেকে শুরু করে সর্বত্র, সেই সঙ্গে ত্রিপুরা রাজ্যের বিদ্যুৎ সমাজ এবং পশ্চিমবঙ্গ বিভিন্ন জায়গাতে সবাই এই আন্দোলনে সামিল হয়েছে। তো সবাই সম্মিলিত প্রচেষ্টায় আমাদের ধারণা যে কেন্দ্রীয় সরকারের দৃষ্টি আকর্ষণ আমরা করতে সক্ষম হয়েছি। তারা অনুধাবন করতে পেরেছেন, কেন্দ্রীয় শিক্ষামন্ত্রক তারা স্বীকৃতি দিয়েছেন। এতে করে আমাদের ভাষা, বাংলা ভাষা, আমাদের মান রক্ষা পেল। আমরা সবাই জানি যে একটা জাতির পরিচয় মূলত তার ভাষা দিয়ে, কৃষ্টি সংস্কৃতি দিয়ে। ভাষা লুপ্ত হলে জাতির পরিচিতি লুপ্ত হয়, জাতির উপর শোষণ বঞ্চনা নেমে আসে। এই ঘোষণার মধ্য দিয়ে আমরা এই অবস্থা থেকে আমাদের উত্তরণ হবে বলে আমরা বিশ্বাস করি।
তো এতে আমরা অবশ্যই আনন্দিত এবং সংশ্লিষ্ট সবার কাছে আমাদের কৃতজ্ঞতা আমরা প্রকাশ করছি। তবে কথা হচ্ছে কি, ঘোষণাতেই শেষ না, ঘোষণার সাথে সাথে কেন্দ্রীয় সরকারের শিক্ষামন্ত্রকের যেটা সিদ্ধান্ত, অন্যান্য স্বীকৃত যে সমস্ত ধ্রুপদী ভাষা তালিকায় যে সমস্ত ভাষা এর আগে ছিল, তারা যে সমস্ত ফেসিলিটিস পাবে কেন্দ্রীয় সরকার ঘোষণা দিয়েছিলেন, সেই সমস্ত ফেসিলিটি আমরা পাবো বাংলা ভাষাভাষী মানুষ আমরা আশা করছি। তো এটা তো গেল একটা দিক। সেই সঙ্গে আমাদের যে অস্তিত্ব, আমাদের যে সাংবিধানিক অধিকার ভাষার সঙ্গে একটা অংশ আমাদের হলো, বাকি অংশের জন্য আমাদের দাবি কেন্দ্রীয় সরকারের কাছে থেকে গেল। আমরা আগামী দিনে আমাদের এই অধিকার আদায়ের জন্য আমরা আমাদের আন্দোলন আমরা জারি রাখবো এবং আমাদের সংশ্লিষ্ট বাঙালি অংশের বা অন্য যারা রয়েছেন আমরা তাদের সহযোগিতা চাইব। আজকের দিনে এই আনন্দের খবর আমি ভাগ করে নিতে চাইছি গোটা বাঙালি সমাজের কাছে, আপনাদের মাধ্যমে গোটা দেশ বা দেশের বাইরেও যারা রয়েছে বাংলার কৃষ্টি সংস্কৃতি যারা যারা বাহক আমাদের বাঙালি জনগোষ্ঠী সবার কাছে আমার বক্তব্য, আমার আনন্দের বার্তাটাকে আমি প্রকাশ করতে চাইছি এবং আমাদের আগামী দিনে আমাদের বাকি এই যে অধিকার আদায়ের জন্য সংশ্লিষ্ট সবার সহযোগিতা কামনা করছি। নমস্কার।
অবশ্যই অবশ্যই অসংখ্য ধন্যবাদ আপনাকে। এবং আমরা এই সময়ের মধ্যে জানতে পেরেছি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি তার বার্তায় বলেছেন, আমি অত্যন্ত খুশি যে মহান বাংলা ভাষাকে ধ্রুপদী ভাষার মর্যাদা দেওয়া হয়েছে, আর তাও পবিত্র দুর্গাপূজার সময়ে। বাংলা সাহিত্য অসংখ্য মানুষকে বছরের পর বছর ধরে অনুপ্রাণিত করে আসছে। এই উপলক্ষে বিশ্বজুড়ে সকল বাংলা ভাষাভাষীকে অভিনন্দন জানিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এই বার্তা রাজ্যের মানুষ সহ সমগ্র দেশ জাতির উদ্দেশ্যে বার্তা দিয়েছেন ত্রিপুরা সরকারের মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। তিনি তার বার্তায় বলেছেন, সমগ্র বাঙালি জাতির জন্য এক গৌরবের দিন। আমাদের সুমধুর বাংলা ভাষা, সুমধুর মাতৃভাষা বাংলা সহ মারাঠি, পালি, প্রাকৃত ও অসমিয়া ভাষাকে মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে কেন্দ্রীয় মন্ত্রিসভার বৈঠকে ধ্রুপদী ভাষা ক্লাসিক্যাল ল্যাঙ্গুয়েজ হিসাবে স্বীকৃতি প্রদান করা হয়েছে। বাংলা ভাষার সমৃদ্ধ সাংস্কৃতিক ঐতিহ্যকে স্বীকৃতি দেওয়ায় ঐতিহাসিক সিদ্ধান্তের জন্য আমি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ধন্যবাদ জানাই। এই সম্মান এই সম্মান মাননীয় প্রধানমন্ত্রীর বাংলা ভাষা ও সংস্কৃতির প্রতি গভীর আন্তরিকতাকে প্রতিফলিত করে বলে মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা তার সামাজিক মাধ্যমে বার্তায় বলেছেন। আপনারা এই সময়ে প্রতিবাদী কলমও সে সংবাদের বিস্তৃত আপনারা পড়েছেন এবং আমরা বাঙালি রাজ্য সচিব এ এই সময়ের মধ্যে প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন। আপনাদের সকলের কাছে বিষয়টি আমরা উত্থাপন করলাম। বাংলা ভাষাকে ধ্রুপদী ভাষার মর্যাদা দেওয়ার অনুমোদন দিয়েছে কেন্দ্রীয় মন্ত্রিসভা, এখন শুধু বাস্তবায়নের অপেক্ষায়। আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন পিবি টোয়েন্টি ফোর।